আপনারা আমার পিছনে যে ফুল বাগানটি দেখতে পাচ্ছেন, এই ফুল বাগানটি হচ্ছে ঝিকরগাছা পল্লী বিদ্যুৎ অফিসের ভিতরেই লাগানো হয়েছে সৌন্দর্য বর্ধনের জন্য। আমার অফিসের পাশেই এই পল্লী বিদ্যুৎ অফিসটি। আমি তার ভিতর আজকে প্রবেশ করে দেখলাম অনেক সুন্দর পরিবেশ। এই ফুল বাগানে আছে বাহারি রঙের ফুল, আছে জারবেরা ফুল, আছে গাঁদা ফুল, আছে সূর্যমুখী ফুল, এছাড়াও নাম না জানা অনেক ফুলই এখানে আছে। এছাড়াও এখানে পায়ে হাঁটা রাস্তার পাশ দিয়েই আছে বিভিন্ন ধরনের রঙের গাঁদা ফুল গাছ। এই সকল ফুল দেখলেই যারা এখানে সেবা গ্রহণ করতে আসে এই পল্লী বিদ্যুৎ অফিসে, সকলের মন ভালো হয়ে যায়। অনেকেই এসে যখন কাজে দেরি হয় তখন এই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে। অনেকেই এই ফুল বাগানের চারপাশে ছবিও তুলে থাকে। অনেক দর্শনার্থীও আসে, আশেপাশের মানুষ এখানে ছবি তোলার জন্য। যদিও এখানে সাধারণের প্রবেশ নিষেধ, তারপরেও আশেপাশের মানুষ যারা আসে এবং যারা এখানে সেবা নিতে আসে তারা কখনোই মিস করতে চান না এই সৌন্দর্যকে। সকলেই কেউ না কেউ একটু হলেও চায় যে এখানে এসে ছবি তোলার জন্য এবং এই দৃশ্যটি তার মোবাইল ক্যামেরায় ধারণ করে রাখার জন্য। আমিও তাই আজকে এই পল্লী বিদ্যুৎ অফিসের ভিতর ঘুরতে এসে এই মুহূর্তটি মিস করলাম না। আমার ক্যামেরাতে বন্দি করে রাখলাম এই সৌন্দর্য বর্ধন বাগানটি। এই বাগানটিতে যে সকল ফুল লাগানো হয়েছে সেগুলো অবশ্যই সুন্দর করে পরিচর্যা করা হয় এবং তাদের দেখাশুনো করা হয়। এটি একটি ভালো দিক। যে কোনো অফিসে আশেপাশে আপনার বাড়ির আঙিনায়ও এমন ধরনের ফুল গাছ লাগিয়ে আপনি সৌন্দর্য বর্ধন করতে পারেন। কারণ ফুল হচ্ছে সৌন্দর্যের প্রতীক। আর ফুল যারা ভালোবাসে সে সকল মানুষের মনও হয় অনেক পরিষ্কার। তাই আপনিও চাইলে আপনার বাড়ির আঙিনায় এমন ধরনের ফুল বাগান চাষ করতে পারেন।